এরপর প্রশ্ন হলো অনেকে গেটে গেইটে খাতার উপরে লিখে রাখেন এটা কি বিসমিল্লার বিকল্প দেখুন বিভিন্ন কাগজের উপরে পরীক্ষার খাতার উপরে বা বাইরের গেইটে সাতশো ছিয়াশি লেখে রাখা হয় এবং বলা হয় বিসমিল্লাহ রহমান রাহিমের সংক্ষিপ্ত রূপ এটা জানেন তো আপনারা এটা মূলত আরবিতে প্রতিটি অক্ষরের একটা মান নির্ণয় করা হয় আবজাদি পদ্ধতি এটাকে বলা হয় আবজাদি পদ্ধতি আরবি অক্ষরগুলোর এক একটা মান দিয়ে আবজাদ হাওয়াজ ভর্তি একটা হিসাব নিকাশ আছে যে আলিফের মান কথার কথা এত বায়ের মান এত তায়ের মান এত তো এই বিস্মিল্লার মাহিমের যতগুলো অক্ষর আছে বিস্মিল্লার অক্ষরগুলোকে গণনা করে এই সব অক্ষরের যে মান আছে ওই মানটাকে যোগ করার পর নাকি সাতশ ছিয়াশি হইছে যাই হোক সাতশো ছিয়াশি হইছে ধরেন তারপরেও বিসমিল্লা রহমান রহিম যেখানে লিখতে হয় সেখানে বিসমিল্লা রহমান রহেম না লিখে সাতশো লিখলে বিসমিল্লাহ লেখার যে সুন্নাত বা সওয়াব সেটা কখনো আদায় হবে বরং একটা ভয়াবহ বিষয় জেনে রাখেন আমরা অনেকে জানি না সেটা হলো যে আবজাদি সংখ্যা যেটা আরবি বর্ণমালার বিভিন্ন সংখ্যা যে বের করা হয়েছে এই পদ্ধতিটা একজন ইয়াহুদি দার্শনিক যিনি গ্রিসে ছিলেন পিথাগোরাস বলা হতো এই লোকটা আবিষ্কার করেছে একজন ইহুদি দার্শনিকের আবিষ্কার যে লোকটা চরম ইসলাম বিদ্বেষী ছিল সেই সিস্টেমটা আবিষ্কার করেছে এবং সেটা ইহুদিরাই ধারণ লালন করেছে পরবর্তীতে মোর্শেকরা সেটার আরো বেশি বিস্তার এবং উন্নয়নের ভূমিকা রেখেছে আরবি বর্ণমালার যে বিভিন্ন আপনার মান নির্ণয় করা সংখ্যার মাধ্যমে এটা কোনো মুসলমানদের কাজ না ইহুদি এবং মুর্শেকদের কাজ দুঃখজনক যে আমাদের অনেকে দেখা যায় বিভিন্ন তাবিজ কবজ লেখেন সেখানে সংখ্যা দিয়া রাখেন শুধুমাত্র সংখ্যা ছাড়া আর কিছু নেই একটা সুরার সংখ্যা কথার কথা সুরায় বাকারা বিশাল বড় সুরা সুরাগুলার প্রত্যেকটা এই সুরার সমস্ত অক্ষরগুলো গুলো বর্ণগুলোর সংখ্যাকে ক্যালকুলেশন করে একটা ফিগার বাইর করলো কথার কথা এত লক্ষ এত হাজার এত তাহলে এই সংখ্যাটা উল্লেখ করলেই সুরা বাকারা পড়া সব হয়ে যাবে সংখ্যা উল্লেখ করতে তো কোয়ার্টার সেকেন্ড সময় হয়তো লাগবে না কিন্তু এই সুরা তেলাওয়াত করতে তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগতে পারে বিধায় এই পদ্ধতিটাই হলো অমুসলিমদের সেটা আমরা ইসলামের নামে গ্রহণ করছি অতএব বিসমুল্লাহ রহমান রহিমের জায়গায় সাতশো লেখা এটা জায়েজ নাই এটা সুন্নত তো হবেই না সব তো হবেই না বরং ইহুদিদের ব্যাপারে নবী করিম সাল্লাহাম বলেছেন খালেফুল ইহুদ আল মুশিকিন তাদের বিরুদ্ধ আচরণ করতে অতএব তারা যে আবজাদি পদ্ধতির আবিষ্কার করেছে সেটা কোনো মুসলমান ধারণ করতে পারে না দুঃখজনক যে আমাদের অনেক দিনদার মানুষও এগুলো ধারণ করে বিশেষ করে তাবিজ কবজের সমস্ত সংখ্যাগুলো অনেক ব্যবহার হয় ব্যবহার কর্ণা দৃষ্টিকোণ থেকে কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে না বিধায় সাতশো না লিখতে হবে কি বিসমুল্লাহ রহমান রহিম যেখানে বিসমুল্লা লিখতে পারবেন না মুখে বলবেন কিন্তু তাই বলে বিসমিল্লার বিকল্প হিসাবে সাতশো ছিয়াশি লিখ